হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে একই ফোনে ডাবল Apps ব্যবহার করবেন। সেটা হতে পারে ফেসবুক মেসেঞ্জার অথবা ফেসবুক Apps অথবা হোয়াটসঅ্যাপ। এটা করার জন্য আপনারা প্রথমত এই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পর আপনারা এই যে এখানে সার্চ বক্স পেয়ে যাবেন, এই যে দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, এখানে সার্চ করে দেবেন। তো এখানে সার্চ করার পর এই যে এখানে সার্চ বক্স পেয়ে যাবেন, সার্চ বক্সে এখানে লিখে দেবেন জাস্ট ডুয়েল, DUAL, just dual লিখে যখন আপনি সার্চ দেবেন তখন এই যে এরকম ডুয়েল মেসেঞ্জার পেয়ে যাবেন। জাস্ট এটার উপর একটা ট্যাপ দেবেন। তো এখানে একটা ট্যাপ করার পর কল করে একটু নিচে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল মেসেঞ্জার, জাস্ট এটার উপর একটা ট্যাপ দেবেন। তো এখানে ট্যাপ করার পর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অলরেডি ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক মেসেঞ্জার দুটোই কিন্তু ডাবলভাবে ব্যবহার করছি এবং এই জন্য এই যে এগুলোর ডান পাশে কিন্তু গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। এখন আপনি যেহেতু স্ন্যাপচ্যাট ডাবল ব্যবহার করেন এই জন্য এরকম দেখাচ্ছে। আমি আপনাদেরকে স্ন্যাপচ্যাটটা দিয়েই দেখাই দিচ্ছি, বাকিগুলো সেম সিস্টেমে করবেন। স্ন্যাপচ্যাটের উপর একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল, জাস্ট ইনস্টলের উপর ট্যাপ করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই অ্যাপসটি ডাবলভাবে ইনস্টল হয়ে যাবে। তারপর আপনি এখানে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।